নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. পুজোর মাস অক্টোবর দু হাজার চব্বিশ। এই পুজোর মাসে মকর রাশি কেমন থাকতে পারেন, কেমন যেতে পারে সারা মাসটা, তার একটা আগাম আভাস মাসিক রাশিফলে থাকছে। যাদের মকর লগ্ন তাদের জন্যেও কিন্তু এই রাশিফল। অন্য যে কোনো রাশি হতে পারে, সেই রাশিফলটা আপনারা শুনবেন এবং এই যে মকর লগ্নের ফলটাও বলে দেওয়া হচ্ছে, এই দুটো শুনে ট্যালি করবেন, তাহলেই বুঝতে পারবেন আপনাদের কেমন যেতে পারে। যারা নতুন শুনছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি। বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। পুজোর মাস হলেও অনলাইন চেম্বার চলবে, যারা অনলাইনে দেখাতে চান তারা কিন্তু যোগাযোগ করতেই পারেন। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেয়া থাকলোই। চলে আসি মূল আলোচনায়। মকর রাশি সাড়ে সাতি চলছে, আপনারা জানেন, সাড়ে সাতির প্রায় অন্তিম পর্ব। শনিদেব দ্বিতীয় ক্ষেত্রে বক্রী হয়ে রয়েছেন। এই মাসে ন তারিখে আপনাদের পঞ্চম স্থানে দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছেন। বক্রী ব্যাপারটা খুব সংক্ষেপে বলি। বক্রী মানে হচ্ছে পৃথিবীর কাছাকাছি সেই গ্রহের অবস্থান চলে আসা। কোনো গ্রহই কার্যত বক্রী হন না, কিন্তু পৃথিবী থেকে সেই গ্রহটাকে দেখলে মনে হয় গ্রহটা যেন পেছন দিকে আসছে, এটাকে বলা হয় বক্রী ভাব। এবং কোনো গ্রহ যখন বক্রী হয় তার ফলদান ক্ষমতা অনেকখানি কিন্তু বেড়ে যায়। মোটামুটিভাবে অক্টোবরে মকর রাশি এবং মকর লগ্নের ক্ষেত্রে বলবো শরীর স্বাস্থ্য খুব মারাত্মক লেভেলে খারাপ হবে এইটা কিন্তু অবশ্যই বলা যাচ্ছে না। তবে একটা কথা ঠিক, দ্বাদশপতি তৃতীয়পতি বৃহস্পতি যখনই বক্রী হচ্ছেন তার বক্রী দৃষ্টি কিন্তু মকরে এসে পড়ছে। ফলত কোনো কিছু যদি সামান্য কিছু হয় সেটা কিন্তু অবহেলা করবেন না, ডাক্তার দেখাবেন। তবে ভয়ের কিন্তু কিছু থাকছে না। বাড়ির লোকজন, বিশেষত বাবা মায়ের ক্ষেত্রে আমি বলবো যে মায়ের ক্ষেত্রে তেমন উদ্বেগ হয়তো থাকছে না, কিন্তু বাবার শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর রাখার প্রয়োজন আছে। বিশেষত তাদের মানসিক স্বাস্থ্যের দিকে একটু নজর দেওয়ার প্রয়োজন থাকবে। বাচ্চাদের হেলথগুলো নিয়ে, বাচ্চাদের স্বাস্থ্য বা বাচ্চাদের হেলথগুলো নিয়ে খুব একটা কিন্তু চিন্তার কারণ নেই। যারা গর্ভবতী মায়েরা আছেন তাদেরও হয়তো এই মাসে ডেলিভারি বা এই ধর এরকম কিছু, তো তাদেরও কিন্তু তেমন উদ্বেগের কোনো কারণ দেখা যাচ্ছে না।
চলে আসি অর্থনৈতিক ক্ষেত্রে। আর একটা কথা একটু বলে দেওয়ার প্রয়োজন আছে, রাশিতে যেহেতু মঙ্গলের দৃষ্টি থাকছে, বৃহস্পতির দৃষ্টি থাকছে, শনির একটা প্রভাব থাকছে, ফলতই যেটা হবে একটু চোট আঘাত থেকে সাবধান থাকবেন। আগুন বা দাহ্য বস্তু থেকে একটু সাবধান থাকার প্রয়োজন, বা ধারালো কোনো কিছু থেকে একটু সাবধান থাকার প্রয়োজন থাকবে। চলে আসি আর্থিক ক্ষেত্রে। মকর রাশির আর্থিক ক্ষেত্র এমনিতেই একটা কোথাও যেন খুব টানাটানি চলছিল। কাজ বলুন, সেলফ প্রফেশন বলুন, ব্যবসা বলুন, কোনো দিক থেকেই যেন তেমনভাবে অগ্রগতি মকরকে কিন্তু কোনো সুফল দেয়নি। অক্টোবর মাসে পুজোর মাস, খুব চাপাচাপির যে বা ক্রাইসিস যে পিরিয়ডটা শুরু হয়ে গিয়েছিল আপনাদের, সেই অবস্থা থেকে অনেকাংশে আপনারা বেরিয়ে আসবেন। হাতে কিছু অর্থ ডেফিনেটলি আসবে। এই মাসে যারা জবলেস সিচুয়েশনের মধ্যে পড়েছিলেন তারা কিন্তু নতুন জব বা নতুন কর্মের কোনো সুযোগ সেটা কিন্তু আপনারা পেতেই পারেন। যাদের কর্মক্ষেত্র নিয়ে একটু ডামাডোল চলছিল, শত্রুতা চলছিল, বসের সঙ্গে ঝামেলা, সহকর্মীদের শত্রুতা, নাজেহাল হয়ে যাচ্ছিলেন, সেই শত্রুতা ডেফিনেটলি কমবে। নতুন কোনো প্রমোশন আটকে ছিল, হচ্ছিল না, বা কোনো স্যালারি ইনক্রিমেন্ট হচ্ছিল না, এই মাসে কিন্তু সেগুলো হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আর্থিক যে ক্রাইসিস পিরিয়ড আমি আগেই বলেছি সেটা কিছুটা কমবে, হাতে কিন্তু একটু অর্থ আসবে। সঞ্চয়ের দিকে একটু নজর দেওয়ার প্রয়োজন থাকছে, কারণ যেহেতু আপনাদের একটা সাড়ে সাতি চলছে এবং দ্বিতীয় স্থানে আপনাদের ধনস্থানে ধনপতি অবস্থান করছেন বক্রী হয়ে, এবং শনিদেব যেখানে অবস্থান করেন সেই ঘরটাকে একটু মন্দীভূত করে দেন, মানে সেটাকে একটু স্লো করে দেন। তো ফলেই কোথাও একটা ক্রাইসিস কিন্তু সৃষ্টি হয়ে গিয়েছিল এবং শুক্র কেতুযুক্ত থাকায় সামগ্রিকভাবেই কর্ম, ব্যবসা, সেলফ প্রফেশন কোনো ক্ষেত্রেই তেমন অগ্রগতি আসছিল না। নিশ্চিত থাকুন অক্টোবরে কিন্তু এইসব দিক থেকে মুখে হাসি ফুটবে। অক্টোবরে চলে আসি সম্পর্ক ক্ষেত্রে। দেখুন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এই সমস্ত ক্ষেত্রগুলো যদি বলি তাহলে বলবো যে আত্মীয় স্বজনদের সঙ্গে যে অনেকের ক্ষেত্রে, অনেক মকর রাশির ক্ষেত্রে, লগ্নের ক্ষেত্রে নয় রাশির ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে কিন্তু আত্মীয় স্বজন থেকে একটা বিরূপ মন্তব্য শোনা, তাদের শত্রুতা, তাদের তাদের থেকে যূথবদ্ধ একটা প্রতিরোধ, শত্রুতা, এইগুলো আপনাদের তো আসছিল। সেটা কিন্তু এ মাসে যে সম্পূর্ণ চলে যাবে এমন কথা বলা যাচ্ছে না, তবে কিছুটা হলেও কিন্তু সম্পর্ক ক্ষেত্রে কিছুটা অগ্রগতি হবে বা একটু যে দম ফেলার, দম বন্ধ করা যে পরিবেশটা ছিল সেটা কিছুটা কাটবে। এই সময় মকরের নতুন প্রেম জীবনে আসতে পারে, সে সম্ভাবনা কিন্তু থাকছে। কিন্তু যাদের ধনিষ্ঠা নক্ষত্র, মকর রাশি তো তিনটি নক্ষত্র বাস করে, উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা, সেই ধনিষ্ঠা নক্ষত্রের যারা অধিকারী তাদের ক্ষেত্রে প্রেমে কোনো রকম জট বা জটিলতা তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। ওভারঅল সামগ্রিক মকর রাশির ক্ষেত্রে কিন্তু নতুন প্রেমে জড়ানো, রোমান্টিকতা বৃদ্ধি পাওয়া, নতুন বন্ধুত্ব তৈরি হওয়া, এইগুলোর সম্ভাবনা কিন্তু ডেফিনেটলি থাকছে। এই মাসে দাম্পত্য ক্ষেত্রে কিন্তু একটা নৈকট্য বাড়বে। একটা দাম্পত্য ক্ষেত্রের নৈকট্য কি বলতে চাইছি সেটা ডেফিনেটলি বুঝতে পারছেন। তবু মঙ্গল মাসের প্রায় শেষের দিকে সমসপ্তমে যখন অবস্থান করবেন এবং সেই মঙ্গলের যে নক্ষত্র মৃগশিরায় অবস্থান করবেন দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে, ফলত মাঝে মাঝে কিন্তু সপ্তমে মঙ্গলের অবস্থান হেতু দাম্পত্য ক্ষেত্রে একটু টুকটাক ঝামেলা বাঁধতে পারে, কিন্তু সেটা কোনো মারাত্মক লেভেলে যাবে না। যারা ভাবছেন যে ডিভোর্স করবেন বা এই গণ্ডগোলটা এত পর্যায়ে চলে গেল হয়তো, এই ব্যাপারটা হচ্ছে না এবং ডিভোর্সটাও কিন্তু হওয়ার সম্ভাবনা নেই। মারাত্মক কিছু লেভেলে যাওয়ার দাম্পত্য অশান্তি সম্ভাবনা তুলনামূলকভাবে কম দেখাচ্ছে। এই সময় অনেক মকর রাশির কিন্তু বিয়ের যোগাযোগ এবং বিয়ে ঠিক হয়ে যাওয়ার মতো ঘটনা কিন্তু ঘটবে, বা অনেক ক্ষেত্রে হয়তো সম্ভবস্থলে রেজিস্ট্রি হয়ে গেল বা এই ধরনের ব্যাপারগুলো কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা ডেফিনেটলি থাকবে। চলে আসি বিদ্যাক্ষেত্র। প্রথমেই বলবো পঞ্চমে দেবগুরু বৃহস্পতির বক্রী অবস্থান এবং মঙ্গল সপ্তমে, ষষ্ঠে এবং সপ্তমে অবস্থান। প্রথম দিকে যেটা হবে সেটা হচ্ছে বাধার মধ্যে কিন্তু অগ্রগতি। লেখাপড়ায় ডেফিনেটলি আপনাদের একটা অগ্রগতি থাকবে, প্রথমে বাধা পাবেন কিন্তু তারপরে সাকসেস পাবেন। এই ঘটনাটাই কিন্তু মকরের লেখাপড়ার ক্ষেত্রে ঘটতে চলেছে। এই মাসে মকরের যেগুলো প্লাস পয়েন্ট এগুলো একটু বলে দিই। সেটা হচ্ছে যে পঞ্চম এবং দশমপতি শুক্রদেব তিনি স্বক্ষেত্রে দশমে অবস্থান করছেন, খুব ভালো একটা এই অবস্থান। ভাগ্যপতি বুধ তিনি অবস্থান করবেন কিন্তু ভাগ্যস্থানে, অর্থাৎ ভাগ্য আপনাকে সাপোর্ট করছে। কিন্তু যেহেতু সেখানে কেতুযুক্ত হয়ে গেছে বুধ এবং রবিও কেতুযুক্ত হয়ে যাচ্ছে, ফলত যেটা হবে হয়তো খুব সামান্য, খুব ইজি যেটা হতো সেটাই একটু বাধা এলো, আলটিমেট সাকসেস পাবেন।
এই ঘটনাটা কিন্তু মকরের ক্ষেত্রে অতি অবশ্যই হবে। সেপ্টেম্বর থেকে অক্টোবর তুলনামূলকভাবে কিন্তু আপনারা ভালো থাকছেন, নিশ্চিতভাবে ভালো থাকছেন। যারা ফাটকা বা লটারি নিয়মিত কাটেন তাদের বলবো অক্টোবরে কিন্তু কিছু ফাটকা লাভ এটা হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে বা ফাটকা প্রাপ্তির সম্ভাবনা বাড়তে চলেছে। তবে একটা কথাও বলে দেওয়ার দরকার, যাদের ব্যক্তিগত জন্মছকে এই ফাটকা যোগ থাকে তারাই কিন্তু এই ফাটকা লাভের ক্ষেত্রে উপকৃত হবেন, আদারওয়াইজ কিন্তু নয়। যাদের শ্রবণা নক্ষত্র তাদের আমি বলবো যে কোনো রকম ঠান্ডা লাগা বা এই ধরনের কিছু থেকে একটু সতর্ক থাকবেন। বিদেশে যারা যেতে চাইছেন সময় একদমই অনুকূলে আসছে, চেষ্টা করতে পারেন। আইন আদালত কোর্ট কাছারি নিয়ে বিশেষ ভয়ের কিন্তু কোনো কারণ নেই। বাড়িওয়ালা ভাড়াটে তেমন কোনো ঝঞ্ঝাট হওয়ার সম্ভাবনা নেই। তাই বলবো পুজোর সময় আনন্দে কাটান, আনন্দে থাকুন। আজ এ পর্যন্তই, নমস্কার।